এই প্রজাপতি ক্লিপগুলোর কথা তোমার কি মনে আছে? আমার তো এখনও মনে পড়ে। আমার কাছে 20 থেকে 25 টাকা হলেই আমি এই ক্লিপগুলো কিনে ফেলতাম। আর এই ক্লিপগুলোর অনেকগুলো কালার কালেকশন ছিল আমার কাছে। এত পছন্দ ছিল আমার এই ক্লিপগুলো। আসলে শৈশবের দিনগুলোতে তো আমরা আর ফিরে পেতে চাই, কিন্তু আমরা হয়তোবা যেতে পারি না। তবে তারপরও মাঝে মাঝে কিছু জিনিস আছে যেগুলো দেখলেই আমাদের চোখের সামনে সেই ছোট্টবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়, তাই না? আর ছোটবেলার কথা কি বলবো, এই ধরনের দোকান দেখলে এখনও বড় হয়েও কিন্তু এইসব দোকানের সামনেই চোখটা আটকে যায়। মূলত আমরা বের হয়েছিলাম মোমো খাবো আর হচ্ছে গিয়ে ডমিনোস পিৎজা, যেহেতু শনির আখড়ায় এসেছে আমরা সেটা ট্রাই করব। প্রথমে আমরা মোমো খেতে একটা ছোট্ট দোকানে ঢুকেছিলাম। আমার জীবনের সবচেয়ে বাজে মোমো হচ্ছে গিয়ে এইটা, একদমই মজা ছিল না। আমরা কোনো রকম খেয়ে ওখান থেকে বের হয়ে গেলাম। এটা শনির আখড়ার সামনেই যে ছোট্ট দোকানটা, মানে শনির আখড়া বর্ণমালা স্কুল গেটের সামনেই দোকানটা। তারপর হচ্ছে আমরা টি স্টলে দেখলাম, এটার পাশেই হচ্ছে গিয়ে আরেকটা আপু মোমো বিক্রি করতেছিল। তো ওই মোমোগুলো আসলে অনেক ভালো ছিল, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। 120 টাকায় চিকেন নাগা মোমোটা আমরা নিয়েছিলাম, যেটার টেস্ট অসাধারণ ছিল। তারপরে আমরা হচ্ছে মিল্কশেক নিলাম, এটাও অনেক ভালো ছিল। ওই আপুর থেকে আমরা নিয়েছিলাম ড্রিঙ্কস অ্যান্ড মোমোস, তোমরা এখানে পেয়ে যাবে। এটা হচ্ছে শনির আখড়ার বর্ণমালা গেটের হাতের বাম সাইডে। তারপর আমরা ডমিনোস পিৎজাতে যাব। যেহেতু এটা নতুন হয়েছে, তো এখানে একটু আমরা দেখতে চেয়েছিলাম যে আসলে এটার পিৎজার টেস্টটা কেমন। তোমরা যদি একটু ভালো মানের পিৎজা খেতে চাও তাহলে ডমিনোস পিৎজাতে আসতে পারো। কিন্তু শনির আখড়া কিন্তু আশেপাশে অনেক লাইভ পিৎজা স্টোরও আছে, যেখান থেকে একটু কম মূল্যে পাওয়া যাবে। তবে এটার মধ্যে পিৎজার প্রাইসটা হাই প্রাইস। তারপর আমরা এখান থেকে একটা পিৎজা অর্ডার করব। আর সেদিন হচ্ছে গিয়ে আমাকে ফুল গিফট করেছিল তোমাদের ভাইয়া। তো যাই হোক, আমিও তাকে একটা জিনিস গিফট করেছিলাম, সেটা আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে এই যে আমাদের শেফ ভাইয়ারা একদম লাইভ পিৎজা তৈরি করছে, যার একটু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আমি একটা কথা শুনেছি যে প্রিয় মানুষকে নাকি ঘড়ি গিফট করলে সেই প্রিয় মানুষরা নাকি আর সময় কম দেয়। তারপরও আমার কেন জানি ঘড়ি জিনিসটাই ভালো লাগে। তো আমি তোমাদের ভাইকে একটা ঘড়ি গিফট করলাম, আর সে এই জন্য আমাদেরকে পিৎজাটাও খাওয়াবে। তো এই পিৎজাটার আমি একটু সাইজটা দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে তিনজন ভালোভাবে খাওয়া যাবে এরকম একটা সাইজের পিৎজা। তো এটার প্রাইস পড়েছিল ভ্যাট সহ 750 প্লাস, তোমরা একটু দেখে নাও। এই তো আমি তোমাদেরকে দিয়ে দিলাম। তারপরে এটার টেস্টটা যদি বলি, টেস্টটা আসলে অসাধারণ ছিল। বাইরের যে পিৎজাগুলা তার থেকে টেস্টটা অনেক বেশি মজার ছিল। এটার যে পিৎজার যে ব্রেডটা ছিল, ওই ব্রেডটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর উপরে যে স্টাফিংগুলো ছিল সেগুলোও কিন্তু মোটামুটি খুবই ভালো ছিল। তবে এটাতে চিজের পরিমাণটা একটু কম ছিল, কারণ আমরা হচ্ছে গিয়ে চিজ পিৎজাটা অর্ডার করি নাই, আমরা অন্য আরেকটা পিৎজা অর্ডার করেছিলাম, যেটার নামটা আমার এই মুহূর্তে মনে পড়তেছি না ভয়েস দেওয়ার সময়। তো যাই হোক, আমাদের পিৎজাটা ভালো লাগার কারণে আমরা আরেকটা পিৎজা বাসার জন্যও নিয়ে নিলাম। তো ছোট্ট ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো জানাইও। আল্লাহ হাফেজ।